এক চিলতে রোদ্দুর এসে বলল, কেমন আছো? অনেক দিন তো হলো, এবার না হয় ওঠো, একবার তাকিয়ে দেখো তোমার মেঘলা আকাশে আমি কেমন আলোয় আলোয় ভরিয়ে দিই। তুমি এভাবে হেরে যেও না। প্রতিদিন দিনান্তে ডুবে গেলেও আমি ঠিক আবার আত্মবিশ্বাস রেখে ফিরে আসতে জানি। রাতের এক ফালি চাঁদ একগাল হেসে বলল, আমি আছি বন্ধু তোমার পাশে, আমায় ভরসা করতে পারো। আমি কেমন অমানিসার আধারে হারিয়ে গেলেও আবার ঠিক একটু একটু করে নিজের অবস্থানে ফিরে আসতে জানি। নদী হাত ধরে বলল, চলো বন্ধু চলো, আমি তো আছি সঙ্গে, তবে কিসের এত দুঃখ? আমায় দেখো না, আমি কেমন সকল বাধা বিঘ্ন তুচ্ছ করে এগিয়ে যেতে জানি। আমরা তো আছি, একবার উঠে দাঁড়াও, চোখ মেলে তাকিয়ে দেখো, আমরা তোমার প্রতীক্ষায়। তোমাদের মতো বন্ধু পেয়েছি বলেই আবার নতুন করে স্বপ্ন সাজিয়ে উঠে দাঁড়াবার সাহস পেলাম। তোমাদের মতো বন্ধু পাশে আছে বলেই আমাদের মতো নিঃস্ব মানুষগুলো আজও নতুন করে স্বপ্ন দেখে মাথা তুলে বাঁচতে শিখেছে। ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানিয়ে ছোট করার অধিকার আমার নেই। বন্ধু, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।